দাদা বিশ্বজিৎ, প্রথমে সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। মানে অনেক দিন পর ভাবলাম যে আপনাকে পাবো, সেই জন্য আজকে কলকাতা থেকে দৌড়ে এসেছি এই পৃথ্বীরাজের ডাকে। বিশ্বজিৎ, প্রথম প্রশ্ন হচ্ছে যে এসআইআর নিয়ে আপনারা কি ভাবছেন, মানে আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কি?
দেখুন, আমাদের স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার যে এসআইআর নিয়ে অযথা তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, একে অপর ধর্ম যে একটা বিভাজনের পলিটিক্স তৈরি করেছে, আমরা বলেছি বিভাজন বন্ধ করতে হবে। এক। দু নম্বর হচ্ছে এসআইআর নিয়ে যে ভীতি তৈরি করা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু আমার ভাই, সংখ্যালঘু বোন, সংখ্যালঘু ভাইদের পরিবারের যে একটা ভীতি সঞ্চার করা হচ্ছে, সেই ভীতি সঞ্চার থেকে মুক্তি পাওয়ার, মুক্ত হওয়ার জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমরা গিয়েছিলাম। আমরা পরিষ্কারভাবে বলে এসেছি যে যারা ভারতীয়, যারা এই ভারতবর্ষের আবহাওয়া, জলবায়ু, এখানে জন্মগ্রহণ করেছে, এখানে শিক্ষা দীক্ষা বাসস্থান, তাদেরকে কোনো মতেই হয়রানি করা যাবে না। এটা পরিষ্কার আমরা নির্বাচন কমিশনারকে আমরা বলে এসেছি, এই জিনিস বন্ধ করতে হবে। প্রয়োজন হলে আপনারা কি কি পদক্ষেপ নেবেন সেই পদক্ষেপ আপনাদেরকে গ্রহণ করতে হবে। এবং নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছেন, তারা হেল্পলাইন চালু করবেন, কারোর যদি কোনো সমস্যা হয় সেই হেল্পলাইনের মধ্য দিয়ে মানুষ পরিষেবা পাবে, সেই কথাটা বলেছে। কিন্তু আমাদের বক্তব্য, এই ভারতবর্ষে এসআইআর এর নাম করে, পশ্চিম বাংলায় এসআইআর এর নাম করে বিজেপি এবং তৃণমূল যেভাবে বাইনারি পলিটিক্স তৈরি করছে, আমরা বলতে চাইছি এই জিনিস নির্বাচন কমিশন কমিশনার একটা স্বতন্ত্র ভারতবর্ষের একটা সংস্থা, যেখানে রাজনীতি কোনো ছাপ থাকে না, তাকে নিরপেক্ষ ভূমিকা পালন করে এই কাজটা করতে হবে। যারা ভারতীয় নাগরিক, তাদের যদি কোনো মতে আপনার নাম বাদ দেয়, মানে কোনো অজুহাতে, তাহলে কিন্তু আমরা দীর্ঘ আন্দোলন তথা আমরা কোর্টে যেতে বাধ্য থাকবো। আর একরকম একটা পরিস্থিতি তৈরি করেছে নির্বাচন কমিশন, তার অবচেতনের মধ্য দিয়েই এক তৈরি হয়েছে, যেহেতু অ্যাওয়ারনেসটা নেই, আমার সংখ্যালঘু ভাইরা ভয় পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নাম করে যেভাবে আমার সংখ্যালঘু ভাইদেরকে ভয় দেখিয়েছিল, ভয় দেখিয়ে ভারতবর্ষে বিজেপিকে রোখার নাম করে তৃণমূলের ভোট বাক্সে বিজেপির তৃণমূলের ভোট বাক্সে বাক্সে সংখ্যালঘু ভোট ব্যাংককে তিনি সংগঠিত করেছিলেন। ঠিক তেমনি আবার তিনি সেই পন্থাই নিয়েছেন, সংখ্যালঘুদের ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে তার পক্ষে আনার চেষ্টা করছেন। আমাদের দলের পৃষ্ঠপোষক পরিষ্কার বলে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন যে এসআইআর নিয়ে কেউ মাথা ঘামাবেন না, কেউ ভয় পাবেন না। কারণ এসআইআর ভারতবর্ষ স্বাধীনতার পরে বহুবার হয়েছে এসআইআর, তখন এত উন্মাদনা ছিল ছিল না, এত অপপ্রচার ছিল না। কিন্তু এই দু হাজার এগারো সালের পর এবং এই বিজেপি দু হাজার চোদ্দ সালের পর থেকে ভারতবর্ষের সাধারণ নাগরিকের নাগরিকের যে হয়রানি হচ্ছে, শুধুমাত্র জেরক্স জেরক্স আর জেরক্স, তাদের রুটি রুজি কেড়ে নেওয়া হয়েছে, বেকার যুবকের কাজের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এবং মানুষ যখন কাজ চাইছে, পেটে ভাত চাইছে, যখন স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য চাইছে, তখন একটার পর একটা অজুহাত খাড়া করতে চলে খাড়া করছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার। কখনো এসআইআর এর নাম করে, কখনো এনআরসির নাম করে, কখনো অন্যান্য ব্যাংকিং সমস্যা তৈরি করে, কখনো লক্ষ্মীর ভান্ডারের নাম করে, কখনো একশো দিনের কাজের নাম করে, প্রতিদিন প্রতিনিয়ত আমাদের পশ্চিম বাংলার সাধারণ মানুষের হাতে Aadhaar card, voter card, ration card, ব্যাংকের বই জেরক্স নিয়ে আমার মায়েদেরকে হয়রানি করা হচ্ছে, আমার বাবাদেরকে হয়রানি করা হচ্ছে। এর একটা সম্পূর্ণভাবে একটা ব্যবস্থা করা হোক, যাতে করে মানুষ যাতে হয়রানি না হয়। আমরা এই হয়রানির বিপক্ষে গিয়ে আমরা পরিষ্কারভাবে নির্বাচন কমিশনারকে কমিশনারকে বলে দিয়েছি, সাধারণ নাগরিকদের ভয় ভীতি দেখানো যাবে না। প্রয়োজন হলে আপনাদেরকে পাড়ায় পাড়ায় গিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে নির্বাচন কমিশনারকে, প্রয়োজনে আপনাদেরকে মাইকিং করতে হবে, যাতে পশ্চিম বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যেন এই এসআইআর নিয়ে যেন ভয়ভীতি না হয়, ভয়ভীতি না পায়। এটা নির্বাচন কমিশনকে দেখতে হবে।
বলছি আজকে কালীনগরে প্রথম, মানে যেটা পৃথ্বীরাজের ভার্সন অনুযায়ী যে প্রথম আজকে আইএসএফ এর ঝান্ডা উঠলো, এবং বলা হচ্ছে যে পৃথ্বীরাজের বাড়িতে এবং তার মায়ের সাথেও আমি কথা বলছিলাম যে পারমিশন পাওয়ার পরেও পুলিশ তাদেরকে রীতিমতো হ্যারাসমেন্ট করছিলেন যে কেন এখানে করছে, সভা কেন করবে, সভা তুলে নিতে বলা হোক। এই সমস্ত যে ভয়ভীতি, এর থেকে কিভাবে কাটাবে?
দেখুন, আমরা প্রতিদিন মানুষের ভয় ভাঙছে, নওশাদের জনসভায় লোক বাড়ছে, প্রতিদিন ভয় ভাঙছে আমার দলের পৃষ্ঠপোষক, তার প্রতিবাদ সভায় ভিড় বাড়ছে। আজকে অলিতে গলিতে, চায়ের দোকানে, মুদিখানার দোকানে, ক্যাফেতে, স্কুল কলেজে একটাই নাম, নওশাদ নওশাদ। যত পশ্চিম বাংলার মানুষ নওশাদ নওশাদ করছে, শাসক দল তত ভয় পাচ্ছে, ততই মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু, কে শুভেন্দু অধিকারী? তিনি তৃণমূলের নেতা, তিনি নারদা থেকে বাঁচতে, দুর্নীতি থেকে বাঁচতে তিনি বিজেপিতে গেছেন। তিনি মুসলমানদের ভয় দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিচ্ছেন না, কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করছেন না। আর তিনি এসআইআর নিয়ে আমার সংখ্যালঘু নিরীহ ভাইদেরকে ভয় দেখানো হচ্ছে, কখনো কখনো এনআরসি নিয়ে ভয় দেখানো হচ্ছে। আমরা সাধারণ মানুষের কাছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই লড়াই আমাদের বাঁচার লড়াই, এই লড়াই আমাদের রাস্তায় থেকেই লড়াই করতে হবে। যে সন্দেশখালী, শেখ শাহজাহানের সন্দেশখালী, যে সন্দেশখালীতে আমার মায়েদেরকে রাত্রি বারোটার সময় তৃণমূলের পার্টি অফিসে পিঠে বানানোর নাম করে সেখানে ছোটুল গানে নাচতে হতো, আমার মায়েদেরকে ইজ্জত দিয়ে আসতে হতো তৃণমূলের পার্টি অফিসে গিয়ে। আজকে শেখ শাহজাহান জেলের ঘানি টানছে, সংবিধান আছে বলে জেলের ঘানি টানছে। তারপরও যদি শেখ শাহজাহানের বংশধররা এই সন্দেশখালী থেকে একই কাজ করে থাকে, তাহলে সন্দেশখালীতে যে অবস্থা মধ্য দিয়ে শেখ শাহজাহান জেল খাটছে, ঠিক তেমনি তার বংশধররাও তার পাশের কেবিনে, তার পাশের জেলে তারা যাওয়ার জন্য প্রস্তুত হোক। সেই কাজটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের পথসভার মধ্য দিয়ে শুরু করলো। আমরা বলতে চাইছি, পুলিশের একটা অংশ ধোয়া তুলসী পাতা নয়। শেখ শাহজাহান যে সাম্রাজ্য গড়ে তুলেছিল, পুলিশ প্রশাসন তাকে সহযোগিতা করেছিল একটা অংশ। আজকেও তাদের বংশধররা পুলিশের এই পুলিশের খাকি পোশাকের আড়ালে আছে। আমরা বলতে চাইছি, পুলিশকেও খাকি পোশাকটা তার স্টারটা যদি রাখতে হয়, তে যে সংবিধানকে হাতে রেখে সে শপথ নিয়েছিল মানুষকে তার পরিষেবা দেবে, সংবিধানকে রক্ষা করবে, আর সংবিধান যদি ভুলুণ্ঠিত হয়, আমার মা বোনেদের ইজ্জত যদি লুণ্ঠিত হয়, আমার বেকার যুবক তাদের অধিকার যদি লুণ্ঠিত হয়, মানুষের নিরাপত্তা যদি লুণ্ঠিত হয়, মানুষের অধিকার থেকে বঞ্চিত যদি হয়, প্রয়োজন হলে সেই খাঁকি উর্দিধারী পুলিশের বিরুদ্ধেও আমরা সুপ্রিম কোর্টে যাব, আমরা হাইকোর্টে যাব, দেখি পুলিশের কত দম আছে।
আমার
কারণ কারণ সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জিএসটির টাকায়, করের টাকায় এই পুলিশের চাকরি হয়, এবং সেই পুলিশের চাকরির টাকায় তার সংসার চলে, তার ছেলে মেয়ের পড়াশোনা চলে। এটাও পুলিশকে মনে রাখতে হবে।
আমার শেষ প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন মহিলাদেরকে রাত্রির বারোটার পর যাতে তারা বাইরে না বেরোয়, এইখানে আইএসএফ কি মনে করছে?
আমরা এই সিস্টেমের পরিবর্তন চাইছি আইএসএফ। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি দু হাজার একুশ সালে বলেছিলেন বাংলা তার নিজের মেয়েকে চায়, এই বাংলার মানুষ তাকে ভরসা করে বাংলার মেয়েকে ভোট দিয়েছিল। আর যখন এই সন্দেশখালীতে কোনো হসপিটাল নেই, সন্দেশখালীতে তার মা তার সন্তানের চিকিৎসার জন্য, তার স্বামীর চিকিৎসার জন্য, তার আত্মীয় স্বজনের চিকিৎসার জন্য যখন আরজি করে দোতলা, তিনতলায়, চারতলায়, সাততলায় তার পেশেন্ট বেডে শুয়ে থাকে, আর আমার মা যখন সেই আরজি করের নিচে শুয়ে থাকেন, রাতের পর রাত ডাক্তার কি ওষুধ লিখছেন, ডাক্তার কি বাইট দিচ্ছেন, ডাক্তার কি বলছেন, কিন্তু আমার মায়ের আরজি করের নিচে নিরাপত্তা নেই, আমার তিলোত্তমা বোন ইজ্জত লুণ্ঠিত হয় আরজি করের, যেখানে পুলিশ প্রশাসনের ঘেরাটোপে, প্রশাসনিক দপ্তরের ঘেরাটোপে আমার মা বোন লাঞ্ছিত হয়। আমার সন্দেশখালীর মা বোনদের পিঠে পুলি বানানোর নাম করে শেখ শাহজাহানের পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির নিচে ইজ্জত বিক্রি করতে হয়, ইজ্জতটা দিয়ে দিয়ে আসতে হয়। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী, আমরা এই সিস্টেমের পরিবর্তন চাইছি, আমরা পুলিশ প্রশাসনের পরিবর্তন চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা হওয়া উচিত, তিনি রাজ্যের সর্বময় অধিকর্তা, তিনি আমাদের রাজ্যের অভিভাবক, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি কি করে এই কথা বলেন? তার লজ্জা হওয়া উচিত। আমরা বলতে চাইছি এই সিস্টেমটা দু হাজার ছাব্বিশ সালে এই সন্দেশখালীর আমার মায়েদের কাছে, এই পশ্চিম বাংলার আমার মায়েদের কাছে আমরা করো জোরে অনুরোধ করছি, পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আবার ভোটের সময় দু হাজার টাকা করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আড়াই হাজার টাকা করবে। আমার মা বোনেদের ইজ্জত অতটা সস্তা নয়, তাই আমার মা বোনেরাও জোট বাঁধছে নওশাদ সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে রাস্তায় থাকছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় ভয়, এবং যার কারণে হিন্দু মুসলমানের রাজনীতি, এই এসআইআর এর নামে ভয় দেখানোর পরিস্থিতি। একদিকে শুভেন্দু অধিকারী, যখন শুভেন্দু অধিকারী মুসলিম বিরোধী কথাবার্তা বলছে, সংবিধান বিরোধী কথাবার্তা বলছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সাহসে কুলোয় না তার নামে একটা এফআইআর করতে। আর যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যখন আমরা রাজপথে আন্দোলন করছি, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে বলছি যে আমাদেরকে একটুখানি জায়গা দেওয়া হোক, আমরা পশ্চিম বাংলার নাগরিক, তারা বঞ্চিত, তারা লাঞ্ছিত, তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, স্বাস্থ্যের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমরা একটু অঝরে কলকাতার বুকে কাঁদতে চাই, আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পারমিশন দেয় না। আর শুভেন্দু অধিকারীকে রাস্তায় নামিয়ে সংখ্যালঘু বিরোধী কথাবার্তা, মুসলিম বিরোধী কথাবার্তা, ভারতবর্ষের সংবিধান বিরোধী কথাবার্তা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তখন একটা কলম সরে না। আমরা এই সিস্টেমের পরিবর্তন চাই।